আজ রেস্টুরেন্ট পুরোপুরি ফুল, because এতগুলো কার দেখেই বোঝা যাচ্ছে।
It's pretty full. Hopefully we can get a seat.
আমার বরের ভাষ্য মতে এত কার বাইরে আশা করি যে টেবিল পাওয়া যাবে। আমার বর always car door, restaurant door, ঘরের ডোর বা যে কোনো ডোর ওপেন করে দেয় আমার জন্য। অ্যান্ড এই বিষয়টা যখন আমি নোটিস করেছি আমার বরের মধ্যে আছে, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, because এটা আমার ফ্যামিলির মধ্যেও আছে। আমার কেয়ারিং মামা অলওয়েজ এভাবেই টেক কেয়ার করতো। দেখা যেত কারের ডোর খুলে দিচ্ছে বা রেস্টুরেন্টের ডোর খুলে দিচ্ছে। সো এই জিনিসটা আমার বরের মধ্যে দেখে আমার খুব ভালো লেগেছে। বাই the way, আজ আমাকে ইন্ট্রোডিউস করার সুযোগ আমি পাইনি। সো আমার নাম হচ্ছে কেয়ারাইসা and welcome my channel American Hungry Couple. Thank you. আজ আমরা এসে পড়েছি সেকেন্ড বারের মতো Texas Road House restaurant. And এই রেস্টুরেন্টটি টেক্সাসে অবস্থিত। আর আমরা ফার্স্ট টাইম যখন খেয়েছিলাম সেটা হচ্ছে কি ইউটাতে, ইউটাতে টেক্সাস রোড হাউসে খাওয়া হয়েছিল। সেই ব্লগটিও আমার চ্যানেলে অ্যাভেলেবেল আছে, চাইলে দেখে আসতে পারেন। আমাদের অলরেডি খাবার চলে এসেছে, I mean bread R butter চলে এসেছে। অ্যান্ড এই হচ্ছে কি সুন্দর রেস্টুরেন্ট।
Thank you.
আমাদের মেনু অলরেডি চলে এসেছে। আমার বর নিয়েছে পাস্তা, স্টেক অ্যান্ড ভেজিটেবল, সেই সাথে আমি নিয়েছি স্টেক, শিম, ভেজিটেবল অ্যান্ড রাইস। এই রেস্টুরেন্টের খাবার অলওয়েজ খুব ভালো হয়ে থাকে। খাবার টেবিলে আসার সাথে সাথে খাওয়া স্টার্ট করা হয়। তো আমি একটু ভিডিও করতে লাইক করি, তাই দেখা যায় আজকে একটু চান্স পেলাম।
I actually was about to fall asleep.
Now you can enjoy your food. Where is the butter? আজকে এই খাবার খেতে গিয়ে একটা অঘটন ঘটিয়ে ফেলেছি, আর সেটা হচ্ছে গিয়ে আমি স্টেক যখন বাইট দিয়েছি আমার দাঁতের ক্যাপ খুলে চলে আসে। অ্যান্ড আমি ভালো করেই জানি আমেরিকান ডেন্টিস্ট অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমি আমার দাঁতের যত প্রবলেম ছিল সেটা আমি বাংলাদেশেই ডান করে চলে আসি। বাট এখন যে এই অবস্থা হবে আমি কল্পনাও করিনি। এটা বেশ আগের ভিডিও, দেখা যায় এটা জানুয়ারির আঠাশ তারিখ দুই হাজার তেইশের ভিডিও। সো ওই মুহূর্তে আমার কোনো ডেন্টাল ইন্স্যুরেন্সও ছিল না, আর ডেন্টাল ইন্স্যুরেন্স না থাকলে কস্ট অনেক বেশি চলে আসে। সো আমি আমার বরকে যখন বললাম, তখন আমার বর বলল তোমার তো এখন ইন্স্যুরেন্স নেই, আর আমরা যেহেতু এখন টেক্সাসে আছি, যখন আমরা ভার্জিনিয়া যাব তখন আমরা দেখা যায় ডেন্টিস্টের কাছে যাব। সো এভরিওয়ান, এটা অনেক আগের ব্লগ, আমি আগেই বলেছি। সো দাঁতের এই প্রবলেমের জন্য আমার ডেন্টিস্টের কাছেও যাওয়া হয়েছে। অ্যান্ড আমেরিকার ডেন্টাল হসপিটালকেও দেখতে চাইলে কেয়ারাইসা ফ্রম আমেরিকা নামের যে চ্যানেল আছে সেখানে দেওয়া আছে। সো এভরিওয়ান, এত টাইম আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ইয়েস, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড আজকের ব্লগটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। অ্যান্ড সেই সাথে আজকের খাবার বা এই রেস্টুরেন্ট নিয়ে কোনো কোশ্চেন থাকলে, বা আমি টেক্সাস স্টেটে আছি এই টেক্সাস নিয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আমার আয়ত্তে যতটুকু থাকবে আমি জানানোর ট্রাই করব। সো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, বাই বাই।